ভাই আজরাইল, গতকাল কারবারটা কিতা করলা? তো হুজুর কিতা? তো আমার একটা উম্মতরে এইভাবে ভয় দেখাইলা কেন তুমি? গতকাল তার এইভাবে তার দিকে চোখ বিদ্যা চাইছো, সে ডরে আমার কাছে আইছে, বলছে আমি তারে দূরে পাঠাই দিতাম, পাঠাই দিছি। হুজুর মাফ করবেন, যখন পাঠাইছেন সাথে সাথে আমি তার জানটা কবজ করছি। আর কি ব্যাপার? আসল ব্যাপারটা হইল, গতকাল সে যখন এখানে ছিল, আল্লাহ তাআলা আমারে ওই লোকটা দেখায় বলতেছিলেন, কথার কথা, আধা ঘন্টা পরে তার জানটা হিন্দুস্তানের অমুক শহরের অমুক জায়গার থেকে কবজা করবা। আমি কই, আরে কি আশ্চর্য কথা, আমি না যেমনে গেলাম গেলাম, এই লোকটা 5000 মাইল দূরে কেমনে যাবে এই আধা ঘন্টার ভিতরে? তখন কি প্লেন টেন আবিষ্কার হয়েছে? প্লেন তো দূরের করা, প্লেন যে বানাইছে হ্যাঁ মা বাপ 14 গোষ্ঠী তো জন্ম হচ্ছে না এত হাজার বছর আগে। পরে আমি চিন্তা করলাম, আমি আশ্চর্য হয়ে তার দিকে চাইলাম। আর এই চাওয়াটা ওই চাওয়ানোর কারণে যে বাস্তবিলা ডরে আপনার কাছে কয়ে হেন গেছে। আমি চিন্তা করলাম, এই চিন্তা তো আমার না, আল্লাহ আমার কাছে এই জায়গার থেকে জান কবজ করো, আমি আমার জায়গায় যাই, আমি গিয়া দেখি আমার আগে গিয়ে বলছে, তো সাথে সাথে আমি দৌড়া তার জান কবজ করে লেছি। আমার কথাটা ছিল এই, এত লম্বা আলোচনার কথা হইল এই, আমরা যে যেমনি তাই যত বড় বেটাগিরি করে একদিন মরণের হাতে ধরা পড়ন লাগবো। কথা ঠিক না ঠিক? এই জন্য মরণের চিন্তাটা কারণ লাগবো না লাগতো না? ময়রা গেলে এই জীবনটা শেষ হয়ে যাবো না আরো আছে আখেরাত? আরে আসেনি না ভাই? ওয়াইন্নাল আখিরাতাল ওয়াইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলে নিশ্চয় আখিরাতের জীবনই বান্দা আসল জীবন। মরার পরে আল্লাহ উঠাইব, উঠায়া জীবনের করাক্রান্তি হিসাব নেওয়ার ক্ষমতা আসেনি? আরে আসেনি না নাই? আমরা যা করি আল্লাহ দেখেনি না দেখে না? ফেরেশতা লেখেনি না লেখে না? আল্লাহু আকবার। ওয়া কুল্লা ইনসান আলজামনাহু তাইরাহু ফি উনুকি ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। আল্লাহ বলেন ওয়াকুল্লা ইনসান, প্রত্যেকটা মানুষ, আলজামনাহু তাইরাহু ফি উনুকি, আমি তার কাঁধে ঘাড়ে তার আমলনামাটা লটকাই দিছি। কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন ফেরেশতা, আমরা যখন যা করি লেখেনি না লেখে না? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমরা যা করি কিরামান কাতিবিন সঙ্গে সঙ্গে লিখে নিতেছে। আচ্ছা, আমরা যদি গুনাহ করি, নির্জনে তো করি, এই ফেরেশতা দুইজন কিরামান কাতিবিন রে, এই দুই ফেরেশতারে দূরে রেখে করার কোনো পথ আছে? এরা ঘুষ টুস খা, কোনো খাবার টাবার খা, যে মিষ্টির দোকানে বয় দেয়া, তোরা একটু মিষ্টি মাষ্টি খা, আমি একটু খারাপ কাজ করবো, আমার সাথে যাওয়াটা ঠিক হইতো না, তোমরা একটু মিষ্টি খাও, আমি আইতাছি। এই কথা কয়ে পারা দিব? পারা দিব না? ঘুষ টুস দিয়া আমার নেকটা বাড়াই দাও, গুনাহটা মিটাই দাও, এমন কোন সুবিধা আছে? সুবিধা আছে? لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون। ফেরেশতারা এমন এক জাতি যারা কখনো আল্লাহর নাফরমানি করেন না। যখন যাকে যেই হালাতে যেই কাজ করার জন্য বলছেন, সেই কাজটা যথাযথভাবে তারা করে নিচ্ছেন। ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। হাশরের ময়দানে আপনি আমার সামনে আমাদের আমলনামাগুলা খুলে আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক, পড়ো বান্দা তোমার আমলনামা, যা করছো সব লেখা, সব লেখা হয়ে গেছে। ওয়াওয়াজাদু মা আমিলু হাজিরা। আল্লাহর বান্দা, তুমি যা কিছু আমল করেছো, তোমার আমলগুলা হাশরের ময়দানে হাজির পাইবে। ওয়াওয়াজাদু মা আমিলু হাজিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। তোমার রব আল্লাহ তাআলা বিন্দু পরিমাণ তোমার উপর জুলুম করবে না। ভালো করেছো তাও পাইবা, খারাপ করেছো তাও পাইবা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বিন্দু বিসর্গ সব হাজির থাকবে, হিসাব হবে, লুকানো যাবে না। কথা ঠিক না বেঠিক? روز محشر هر نهان پیدا شود، روز محشر هر نهان پیدا شود، هم ز خود هر مجرم رسوا شود. دست و پا بدهد گواهی از بیان، بر فساد او به پیش مستعان. دست گوید من چنین دزدیدم، لب گوید من چنین بوسیدم.
হাশরের ময়দানে সব প্রকাশ পেয়ে যাবে। হাত পাও কথা বলে দেবে, হাতে বলবে আমি ওটা চুরি করছি, ধরছি, মুখে বলবে আমি বেগানা মেয়েকে এইভাবে চুমু খাইছি। যে যে কাজটা করছে পায়ে পায়ের কথা বলে দেবে, চোখে চোখের কথা বলে দেবে। যে অন্যায় কাজ দেখা দেখা হয়েছে লুকাইবেন কেমনে? লুকাইবার কোনো পথ থাকবে না। কথা ঠিক না ঠিক? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, বান্দা, হাশরের ময়দানে যদি মিছামিছি বলতে চাও, অস্বীকার করো। যারা বাটপারি করছে দুনিয়াতে, হাশরের ময়দানে বাটপারি করতেছে, কইতেছে আমরা করি নাই। খলক রা গিরম বফেরিবি তামাম, খলক রা গিরম বফেরিবি তামাম, দর গলত আন্দাজি তার খাস আম। কারে হা বা খলক আরি জুমলা রাস্ত, কারে হা বা খলক আরি জুমলা রাস্ত, বা খুদা তজবির হিলা কি রওয়াস্ত। মিয়া, বুঝলাম তুমি এত বড় চালু, এত বড় পণ্ডিত, এত বড় ধূর্ত, সকলকে ধোঁকা দিতে পারো, শিক্ষিত অশিক্ষিত সকলকে ধোঁকা দিতে পারো। আচ্ছা বলো, হাশরের ময়দানে আল্লাহরেও কি ধোঁকা দিতে পারবে? পারবো? তাহলে সতর্ক হইতে হইব, জীবনের হিসাব দিতে হবে হাশরের ময়দানে আল্লাহর দরবারে। কথা ঠিক না বেঠিক? لا تزول قدما ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে প্রত্যেকটা মানুষ পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত একটা কদম সে সামনে বাড়াইতে পারবে না। স্টিল দাঁড়ায় থাকতে হবে। জিজ্ঞাসা করা হবে, عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه، وفيما أنفقه، وماذا عمل فيما علم. حق بفرماید چه آوردی مرا، حق بفرماید چه آوردی مرا، اندر این مهلت که من دادم تو را، عمر خود را در چه پایا برده‌ای، قوت و قوت در چه فانی کرده‌ای. أنعمتك وخولتك وأعطيت عليك فما صنعت، أرني ما قدمت.
হাশরের ময়দানে পাঁচটা প্রশ্ন, প্রথম প্রশ্নই করা হবে আন উমরিহি ফিমা আফনা, বান্দা তোমার যে 50, 60, 70, 100 বছরের একটা বয়স দিয়েছিলাম, নিয়ামত অগণিত আমার খাইছো, এই জীবনটা দিয়া তুমি কেমনে কাটাইলা, আমার ইবাদত কি পরিমাণ কুদ্দুর করছো, হিসাব দাও। হিসাব দেওয়ান যাবো, যেভাবে চলতাছি, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা পুশিদা নাই, আল্লাহর জিকির আজকার নাই, উল্টা পাল্টা সুদ ঘুষ মদ জুয়া চুরি ডাকাতি যত রকমের নাফরমানি করতেছি, হিসাব দেওয়া যাবে? যাবে। 2 নম্বর প্রশ্ন, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, যৌবন কালটা কেমনে কাটাইছো, এত বড় শক্তি আমি আল্লাহ দিছিলাম, ইচ্ছা করলে বেশি বেশি ইবাদত করতে পারতে, কি করছো? মাল কোন পথে কামাই করছো, কোন পথে ব্যয় করছো, এলেম কালাম যদ্দূর জানতা দিনের কথা সেই পরিমাণে আমল কতটুকু করেছো, জবাব দাও। জবাব যখন আসবে না, দিতে পারবে না, আল্লাহ তাআলা ফেরেশতারে বলবেন, খুযুহু খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা জিরান ফাসলুকু। আল্লাহু আকবার, আল্লাহ। আল্লাহ কি বলেন? ফেরেশতারা বলবেন, এত নাফরমান, আমার এত কিছু খাইয়া পাঁচ ওয়াক্ত নামাজটা পর্যন্ত পড়ল না, এই আর ছাড়া যায় না তাদেরকে, ধরো পাকড়াও করো, হাত পা বাঁধো। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ বলেন, হাসরের ময়দানে এই গুনাহগারদেরকে মাথার চুল আর পাও একসাথে কইরা গুড়ি বিলে বানবো, মাথার চুল দিয়া পাও বানবো, যে পাওটারে মাথা পর্যন্ত নিত না, এটা নিত গুড়ি বিলে লেব কইরা এরপরে জাহান্নামে নিক্ষেপ করে দেবে। সুম্মাল জাহিমা সাল্লু, আল্লাহ বলেন অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো। এরপরে জাহান্নামের ভিতরে 70 হাত লম্বা জিনজিল দেয়া তারা বান্ধা দেবো। এই জন্য ভাই হুঁশিয়ার হই, আমাদেরকে একদিন মরতে হবে। মুরব্বীরা চলে গেছে, আজ নয় কাল আপনি আমিও চলে যাব। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদিরু বিল আমাল, বাদিরু বিল আমাল। ও দুনিয়ার মানুষেরা, জলদি জলদি নেক আমল করো, জলদি জলদি নেক আমল করো। এই কইও না যে করম করম সামনে করম, আরো কিছুদিন পরে করম, এমন কইও না। আগামী কইল করবে, এই কয়াও দেরি কইরো না কাজটা, কারণ আগামী কইল তুমি দুনিয়াতে থাকবে না মরে যাবে এই কথারও নিশ্চয়তা তোমার নাই। কথা ঠিক না ঠিক? আজকে রাত্রে অনেক মানুষ মরবনি না মরতো না, এর মধ্যে যে আপনি আমার লিস্টই নেই, কেটা জানে, কেটা জানে? এই যে গত কইল একবার জানাজা বললাম, এবার 5-6 তালা দালান করতেছে, দালান করতেছে, ওই দালানও পানি দিতে গেছে, ইডো ফাড়া দিছে পরে এই পুরা ওয়াল ভাঙ্গিয়া তলো ফিরা মরে গেছে গা। তাইলে কোন দিন আমার আপনি আমার মরণ চলে আইব? আমার শরীরটা বালা, স্বাস্থ্য বালা, যুবক, এই জন্য মরতাম না। কোন গ্যারান্টি আছে যুবক মরেনি দুনিয়াতে? না মরে না? না খালি বুড়ো হয়ে মরে? সুস্থ হয়ে খালি অসুস্থ হয়ে মরে, সুস্থ মানুষ মরে না। এই জন্য ভাই ও আমার মা বোনেরা, সতর্ক হই, দুনিয়া থাকবার জায়গা না। দুনিয়া জরুরত পর্যন্ত কিছু করবো, কিন্তু সময় বের করে গেরা নামাজ, রোজা, ইবাদত বন্দেগী, পর্দা পশিদা, আখিরাতের ফিকির, অতীতের গুনাহ খাতার জন্য তওবা ইস্তেগফার কইরা জীবনটাকে শুধরানো দরকার আছে নি না নাই? যে যুবক ভাইয়েরা ওয়াজ করতেছো, মুরব্বীদের জন্য দোয়া করেছো, ভালো কথা, কিন্তু তোমাদেরকে আমি অনুরোধ করব পাঁচ ওয়াক্ত নামাজ যেন না ছুটে, তোমাদের দ্বারা যেন কোনো গুনাহ না হয়, অন্যায় কাজ যেন না হয়, নবীর তরিকার খেলাফ যেন না হয়, তাহলে তোমাদের এই ওয়াজ করানোটা সার্থক হবে, সফল হবে, তোমাদের জীবন কামিয়াব হবে। তোমাদের মুরব্বীরও এই ইসালে সওয়াব তোমাদের এই কর্মকাণ্ডের দ্বারা তারা হাসরের ময়দানে, তারা আখিরাতে তাদের কবরে আল্লাহ তাআলা সওয়াব পৌঁছাইয়া তাদের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিন্তু আমি দোয়া করি তোমরা সকলে কিন্তু পাক্কা নামাজি হয়ে যাবা, কোনো অবস্থাতেই নামাজ তোমরা কাজা করবে না। আমার পরে আরো অনেক বয়ান করে নেওয়ালা আছে, এই জন্য আমি এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা, এটা বলতে তো মুরব্বীদের জন্য দোয়া করে, যেহেতু মুরব্বীদের মাগফিরাতের জন্য ওয়াজ কিন্তু শুরু হয়ে হইতেছে, মানুষ খালি আইতেছে আসতেছে। দরুদ শরীফ পড়েন, দোয়া হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন লাক কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা ইয়া কারীম ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শানানা কুল্লা ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, যে সমস্ত মুরব্বীদের মাগফিরাতের জন্য এই যুবক বৃন্দরা, এই পাড়ার যুবক বৃন্দরা মাহফিলের আয়োজন করছে, ইয়া আল্লাহ, আজকের যত আমল হবে সমস্ত নেক আমল তাদের কবর ইসালে সওয়াব হিসাবে পৌঁছায় দেন। এই উসিলায় তাদের কবরগুলারে জান্নাতের বাগান বানিয়ে দেন, তাদের গুনাহ খাতারে মাফ করে দেন, তাদেরকে জান্নাত নসিব করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত নসিব করেন। আল্লাহ, যারা দুনিয়াতে বেঁচে আছেন সুস্থ রাখেন, হায়াত দারাজ করেন, পূর্ণ হেদায়েত দান করেন। আল্লাহ, যে যুবক বৃন্দেরা মাহফিলের আয়োজন করছে, আল্লাহ তাদেরকে নামাজি বানায় দেন, আল্লাহ তাদেরকে দিনদার বানায় দেন, আদর্শ যুবক হিসাবে জীবন গড়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ খাতারে মাফ করে দেন, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। আল্লাহ বেশি বেশি জিকির করার তৌফিক দান করেন, আখিরাতের ফিকির করার তৌফিক দান করেন। আল্লাহ মৃত্যুর আগে আগে আখিরাতের পুরা সামান তৈরি করে নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলের দিলের জায়েজ মাকসাদগুলারে পুরা করে দেন। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন বিরহমাতিকা।